আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমি দুই তিন দিন গত দুই তিন দিন কোনো ব্লগ দিতে পারিনি, আপনাদের কাছে আসতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম পারিবারিক কাজে। তো আজকে আপনাদের নিয়ে চলে আসলাম বিক্রমপুরে। তো বিক্রমপুরের যে গ্রামের যে বিয়ে বিয়ের খাবারটা কেমন হয় সেটা দেখানোর উদ্দেশ্যেই, আর খেয়েও আজকে দেখাবো যে বিয়েবাড়ির কীরকম একটা আনন্দ আর কীরকম খাবার তৈরি করে। তো বন্ধুরা, আমাদের এখানে যে বাবুর্চিরা আছে তারা খুব সুনিপুণভাবে, খুব সুন্দরভাবে এই পাকগুলি করে থাকে। হ্যাঁ, তো এখানে আজকে যে বিয়েতে আসছি সেই বিয়েতে এইভাবে জেনারেল তো খাবার আছেই, তার সাথে একটা বিক্রমপুরের একটা ঐতিহ্য খাবার সেটাও আছে, সেটাও দেখাবো। সেটা প্রতিটা বিয়েতেই হয় বিক্রমপুরে। এই জিনিসটা না দিলে যেরকম বিয়ের কোনো একটা বিয়ের খাবারের একটা মজাই থাকে না। সেটা হলো আমাদের এই বিক্রমপুরের ভিতরে একটা খাবার শেষে একটা জিনিস দেওয়া হয়, সেটা হলো মিষ্টি দই, মিষ্টি দধি বলে। এটা প্রায় বিয়েতেই করবে, আর না এটা না করলে মনে হয় যে বিয়ে অসম্পূর্ণ, বিয়ের খাবার অসম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এমনি একটু ভোজন রসিক, তো এই জন্য চলে আসলাম। আর দাওয়াত পেলে আমার মিস করা যাবে না, তার যে কোনো বিয়ের দাওয়াত হোক আর যে কোনো অনুষ্ঠানের দাওয়াতই হোক, খাওয়াটা বড় বিষয় না, বড় বিষয় অ্যাটেন্ড করাটা। তো যাই হোক, তার সাথে আমি কিছু খাইও এখন। তো আজকে এই যে দেখেন আমাদের দেশের এই যে সাদা রাইস করেছে তারা, এবং জামাইয়ের জন্য কিন্তু ইলিশ মাছ স্পেশালভাবে আছে। আর সালাদের আইটেমটা যাই হোক মোটামুটি ভালো। আর খাবারের সাথে তো অবশ্যই, খাবারের সাথে বিয়ের দাওয়াতের খাবারের সাথে আপনার সালাদ থাকতেই হবে। তো এমনিতেই বাইরে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, তো মোটামুটি আজকে একটু রোদও উঠেছে দেখা যায়, তবে বাতাসটা ঠান্ডা। তো আমি একটু সাথে সাথে এই চুলার চুলার একটু তাপও নিচ্ছি ঠান্ডার কারণে। যাই হোক বন্ধুরা, বিয়ে খেতে এসে বসে থাকলে চলবে না, তাই ফার্স্ট যে বৈঠক, ফার্স্ট যে বসার জায়গা, প্রথম স্টেজে আমি বসে চলে বসে পড়েছি। খাওয়া দাওয়াটা আগে করে তারপরে বাকি কাজ পরে হবে। তো তো আমার সাথে আমার এক ভাতিজা আছে, তো ওই সব কিছু এগিয়ে দিচ্ছে। তো এখানে আর কি স্পেশাল কোনো খানসামার ব্যবস্থা করা হয় নাই, যারা নিজেরা নিজেরাই করছে যে অনুষ্ঠানটা, বেশ মোটামুটি ছোট করেই করা হয়েছে।
তো আমার কাছে ভালোই লাগে গ্রামে বিয়ে খেতে আসলে, ভালোই লাগে যে এরকম প্যান্ডেলে বসে। এখন তো ঢাকা শহরে বিভিন্ন বিভিন্ন সেন্টারে, কমিউনিটি সেন্টারে খাওয়া হয় চার দেয়ালের ভিতরে, কিন্তু এইখানে এই যে শামিয়ানা টাঙ্গিয়ে চারো সাইড কাপড় দিয়ে বেরি দিয়ে স্টেজ করা হয় খাওয়ার জন্য, খাওয়ার প্যান্ডেল করা হয়। আমার কাছে এই প্যান্ডেলে বসে খেতে আসলেই মজা লাগে। ছোটোবেলায় অনেক খেয়েছি, তো বেশ কয়েক বছর যাবত তো আমি প্যান্ডেলে আমার দাওয়াত ওরকম পড়ে না গ্রামে। যাই হোক, খাবারটা কিন্তু বেশ মজার ছিল, একেবারে ফ্রাইটা গরম গরম দিয়েছে। আমি সালাদ ও কাঁচামরিচ নিয়ে নিয়েছি, যেটা আমার সাথে মানে আমি না নিলে এটার আমি খেতেই পারি না। কাঁচামরিচটা আমার লাগে, কাঁচামরিচটা না খেলে আমার মুখে কিরকম জানি একটা অন্যরকম ই চলে আসে। তো আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে মনে হয় দর্শক, যাই হোক ক্ষমা ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই এই বিষয় নিয়ে। এই যে কাঁচামরিচটা খেয়ে নিলাম একটু, কারণ কাঁচামরিচটা খেলে কি হয়, মুখের একটা এনভায়রনমেন্ট সৃষ্টি হয়। তো বিষয়টা মানে খাওয়ার জন্য খা খেতে ভালোই লাগে আর কি আমার সাথে। তো রোস্টটা মানে রোস্ট না, ফ্রাইটা গরম হওয়ার কারণে তো মোটামুটি ঠান্ডার ভিতরে খুবই ভালো লাগছে আমার খেতে। আর বন্ধুরা, শীতের মধ্যে বিয়ের দাওয়াত খেতে কিন্তু ভালোই লাগে। আর বিশেষ করে আপনারা চিকেন, বিফ এগুলি খেলে তো আর কোনো কথাই নেই, শরীরটা একটু ওয়ার্ম আপ হয়, গরম গরম হয়। যাই হোক, তো আমি একটু সব কিছু চেখে নিয়ে দেখছি কি অসুবিধা। আর সাথে সব আত্মীয় স্বজন কথা বলছি মাঝে মাঝে। হ্যাঁ, একটু গরুর গোসও নিয়ে নিলাম দু তিন পিস। তো কাঁচামরিচটা আমার লাগেই বন্ধুরা, কিছু মনে করবেন না, কাঁচামরিচ আপনারাও খাবেন, এটা ভিটামিন সি। আর যদিও আমি ওষুধের ওষুধের সাথে জড়িত, ওষুধের ব্যবসার সাথে জড়িত, সেই জন্য আর কি আমার ভিটামিন সি বলা লাগে। আর আমার ব্লগটা কেমন হয় দর্শক জানিয়ে দেবেন কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, যারা আমার চ্যানেলটাকে সামনে দেখতে চান নতুন নতুন ব্লগ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন। আর আমার কথাবার্তা কি, আমরা তো আর প্রফেশনাল ইউটিউবার না, আমরা মোটামুটি যে যেটুকু করি আপনাদের ইন্টারনেট এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, বা আমি নিজেও একটু ভালো লাগে আপনারা দেখলে, আমার কাছেও ভালো লাগে বিষয়টা। তো দেখবেন আমি খাবারের ব্লগগুলি বেশিরভাগ ছেড়ে থাকি, আজ এই কিছুদিন যাবৎ আমি খাবারের ব্লগগুলিই দেই। তো সামনে আরও কিছু ব্লগ আসবে আমার নতুন নতুন খাবারের উপরে। তো বিয়ে বাড়ির অনেক আত্মীয় স্বজন আসে, সবার সাথে কথা বলতে হয়।
হুম, তো আমি যেভাবে ক্যামেরাটা সেট করে রেখেছি, তো সবাই মনে করছে আমি তাদেরকে ভিডিও করছি, আসলে কিন্তু তারা ভুল ভাবছে। তো অলরেডি যে স্পেশাল কথাটা বলার জন্য আমার এই ব্লগটা করা, সেটা হলো এই যে যেই মিষ্টি দইটা তৈরি করে, আমাদের বিক্রমপুরের দই কিন্তু অনেক মজা হয়, অনেক মজার মজার দই হয়। তো আমার দাঁতে কিছু গোস ঢুকে গেছে, তা আমি মাঝে একটু দইটাও টেস্ট করে নিলাম। আসলে এটা খাওয়ার একটা অন্যরকম মজা আছে। আর এই ধরনের খাবারগুলি দেশেই বেশি ভালোভাবে পাকানো হয়, কারণ এইখানে দেশের গ্রামের যেই যেই রান্নাবান্নাগুলি হয় না, অথেন্টিক, খুব সুন্দরভাবে তারা বিভিন্ন পদের মশলা দেয়। আর দইটা তারা স্পেশাল বাড়িতেই তৈরি করে থাকে। তো আগে মাটির হাঁড়িতে করতো, এখন গ্লাসের সেটিং করে দই দইগুলি বানানো হয়। তো খাচ্ছি, খুব মজা মজা লাগছে। তো আর কি করার, সবাই জিজ্ঞেস করছে কেমন আছে, কারণ আমি অনেক বছর ধরে দেশে তেমন একটা আত্মীয় স্বজনের সাথে দেখা হয় না। এটা আমার শালিকার বিয়ে ছিল, মামা মামার মামা শ্বশুরের মেয়ের বিয়ে। যাই হোক, তারা অনেকদিন পর আমাকে দেখলো, যে যেখান থেকে দেখে সবাই খুব জিজ্ঞেস করছে। তো জামাই অলরেডি চলে এসেছে স্টেজে, তো সেটারও একটু দেখিয়ে দিলাম। তো জামাইয়ের ছবিটা নিলাম না, এটা অবশ্য নেক্সট ব্লগে আপনারা দেখতে পারেন। যেহেতু আজকে আমরা খাবারের ব্লগ দিছি, তো জামাইয়ের যে আত্মীয় স্বজন সবাই চলে এসেছে এবং তাদের অলরেডি খাবারের জন্য সবাইকে বলা হচ্ছে। তা আমাদের খাবার অলরেডি শেষ, এখন জামাই বাড়ির যে খাবার তাদেরকে সেটিং করে দেওয়া হবে। এই যে নতুন মানুষজন সবাই চলে এসেছে, তো তাদের ব্লগটাও তৈরি করে নিলাম। আর আমার ছেলে বাড়িতে আসার জন্য পাগল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।